अगर बंगला अच्छा रहेगा तो देश अच्छा रहेगा हमारा हर राज्य में कोई ना कोई स्पेशलिटी है और बंगाल में हर राज्य का आदमी रहते हैं आकाशे बतासे एखन बसंत छोआ कल के ही दोल और आज के नेरा রাস্তার পাশে পাশে রঙের পশরা নিয়ে বসেছে দোকানিরা দোলের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে কম বেশি সকলেই এবার সবার সাথে দোলের আনন্দ ভাগ করে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধনধান্য অডিটোরিয়াম থেকে অনুষ্ঠান বক্তৃতার মাধ্যমে দোল উৎসবের সূচনা করলেন মমতা কিছুদিন আগেই বারোই মার্চে দোলের অনুষ্ঠান হবে ধনধান্য মঞ্চ থেকে তা আগেই বলে দিয়েছিলেন মমতা সেই কথা মতোই গতকাল অনুষ্ঠিত হয়েছে দোল উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের বিখ্যাত বিখ্যাত নেতামন্ত্রী থেকে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ এমনকি কোন গানে নাচ হবে তাও বলে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিম যে কোনো উৎসব যে কোনো ধর্মের উৎসব পালনে মমতা ব্যানার্জির জুড়িমেলা ভার সে দুর্গাপুজো হোক বা দোল মমতা ব্যানার্জি সবসময় উৎসব অনুষ্ঠান পালনে এক ধাপে গিয়ে এইবারের দোল অনুষ্ঠানে সর্বধর্ম সমন্বয়ের বার্তা তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী রমজান দোল সবাই সবার মতো কাটাবে কারণ ধর্মচার্যার উৎসব সবার অনুষ্ঠানে বেশ খোশ মেজাজে পাওয়া গেল মুখ্যমন্ত্রীকে দিলেন বক্তৃতা নাচলেন ডান্ডিয়া বারোই মার্চের এই অনুষ্ঠান থেকে সূচনা হলো এই বছরের দোলের একদিকে দোল আর হোলি একই দিন মে পড়া হ্যাঁ সতমে এ মাহিনা রমজান কা মান্ত ভি পরম্পরা এই হে হর আদমি কাজ ধর্ম কো করতে হ্যাঁ হোলি সবকে লিয়ে এক কালারফুল প্রোগ্রাম হতা হ্যাঁ চাতে হ্যাঁ শান্তি সে প্রোগ্রাম বানাইয়ে আর আচ্ছা সে বানাই আপনারা সবাই যে যা ধর্ম পালন করুন আমারা हर राज्य में कोई ना कोई स्पेशलिटी है और बंगाल में हर राज्य का आदमी रहता है ये हमारा कॉस्मोपोलिटन एरिया है ऑल रिलीजियंस स्टेट टुगेदर ये हमारा हिंदुस्तान को सबसे बड़ा परंपरा है इसी के लिए सब अच्छा रहे तो बंगला अच्छा रहेगा अगर बंगला अच्छा रहेगा तो देश अच्छा रहेगा और बंगाल तो इंडिया का एक हिस्सा है जो आजादी का लड़ाई में सबसे ज्यादा लड़ा था